হুম, কী বলবো, সেই স্বাদ, একদম জিভে পানি চলে আসার মতো। আসেন প্রিয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে আসলাম আপনাদের কাছে ভাইরাল ডিমের রেসিপি, যেটা চাটনি দিয়ে তৈরি করে। তো এখানে আমি নিয়েছি হাঁসের ডিম এবং মুরগির ডিম। আর এখানে নিয়েছি আমি চাটনির জন্য গাজর কুচি করে কেটে, পেঁয়া, ধনে পাতা, শসা, পেঁয়াজ, লাল মরিচ এবং কাঁচামরিচ সবগুলোকে কুচি করে কেটে নিয়েছি। তো এগুলো আমি উপকরণ, এই চাটনি সস, চিলি সস আর আমি এই যে বিট লবণটা দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। তো আমার সাথে থাকুন। সবগুলো উপকরণ এখন আমি এই বিট লবণটা দিয়ে মেখে নেব। এগুলো ভালো করে মেখে নিতে হবে, আর নয়তো আপনাদের ডিমের পুরের ভিতরে দেওয়া যাবে না। ভালো করে কষলিয়ে এগুলোকে মেখে নিতে হবে, যেন একদম সফট হয়ে যায়। এই চাটনিটা সফট হলে খুবই টেস্ট হয়। আর আপনারা যারা ঝাল ফেভারিট, আপনারা একটু ঝাল করে বেশি করে দিয়ে খাবেন, দেখবেন অনেক টেস্ট হয়। তো আমি ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি আচারটা, চাটনিটা মানে তেঁতুলের চাটনি রুচি, এটা একটু ব্যবহার করবো এখানে। দেখুন কত সফট হয়েছে। এরকমভাবে সফট করে মেখে নেবেন, নয়তো ডিমের ভেতরে দেওয়া যাবে না। যত ভালো করে কষলিয়ে মাখবেন তত এই যে চাটনিটা অনেক বেশি সফট হয় এবং অনেক টেস্টি হয়। তো আমার মোটামুটি ফাইনালি আমার চাটনিটা তৈরি হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি কীভাবে ডিমের পুরের ভেতরে দিয়ে দেবো। তো আমি প্রথমে একটা ডিম নিলাম, ডিমটাকে আমি হালকা করে একটু মাঝখান দিয়ে জাস্ট হালকা করে একটু মিলিয়ে নেব। এখন আমি এটার ভেতরে পুরটা দিয়ে দেব। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো আমার ডিম চাটনিটা তৈরি হয়ে গেছে। দেখুন আমি উপরে চাটনি দিয়ে দিতেছি। এই চাটনিটা লাস্টে দিলে আরও বেশি টেস্ট হয়। তো আমি যে বানা বানিয়েছি আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখবেন, হেভি টেস্ট হয় এবং এটা এত বেশি ভাইরাল একটা খাবার, আমরা সবাই জানি এই খাবারটা সম্পর্কে। তো আমার এই ডিম চাটনি রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো জানাবেন। খুবই টেস্ট এবং খুবই মজাদার। তো কার কার জিভে পানি এসে গেল, আমার দূর থেকে কিছু করার নেই, জাস্ট সরি বলতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।